যদি অন্যভাবে নেই, আপনি কিছু করতে পারবেন?
না না,
তাইলে আপনার সাথে ভালো করে কোনো লাভ নাই তো, কারণ আপনি যেভাবে যেই অ্যাটিটিউড নিয়ে আসছেন, যেই মেন্টালিটি নিয়ে আসছেন।
কেন? কি বলছেন
না না না
আপনি কি এমন
ভাই, আপনার কি এমন বললাম ভাই?
ভাই, দুঃখিত। না না ভাই, সরি সরি ভাই, আমি আর প্রশ্ন নিতে পারতেছি না, আমি রঙেই আছি।
সেজন্য তো আপনার সরিও বললাম। কথা বলেন
না, আসলে এইভাবে যায়
আচ্ছা, আমি চিৎকার করবো করবো না, এটা আপনি জিজ্ঞেস করে করবো নাকি?
না, এটা ভালো, এটা ভালো দেখায় না।
আপনার বাড়িতে গিয়ে তো আমি চিৎকার করতেছি না। সরি।
আমরা আসছি আপনার কাছে, বিষয়টা আপনি এভাবে অন্যভাবে নিলেন, আপনি অন্যভাবে নিলেন।
না ভাই, আপনার ভালো, আপনার উদ্দেশ্য ভালো না। না, অন্যভাবে নিতে আসছি,
বলতে দিচ্ছেন কোনো কথা?
হয়তো বা এটা
অন্যভাবে নিতেছি। আপনি আপনি
আমি অন্য কোনো কথা বলছি?
কথা একটা বলছি, শুনেন, কথার কথা একটা বলছি, সেজন্য আপনার সরিও বললাম ভাই, ঠিক আছে?
রিপোর্ট করবেন তো? না না, আপনি তো আসছেন রিপোর্ট করার। না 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 না, আপনি রিপোর্ট করার টার্গেট নিয়ে আসছেন তো, অ্যাসাইনমেন্ট নিয়ে আসছেন তো, আপনি করেন। সরি, আপনাদের কিছু বলার
আপনি বলবেন
কথার কথা জাস্ট একটা
ভাই, প্লিজ
আচ্ছা, আমরা তো চলে যাব
কথা বলছি,
ভাই, আপনি এখন আসতে পারেন,
ভাই।
আমরা চলেই যাব। আপনি যে ব্যবহারটা করতেছেন, আর চলেই তো যাব, চলেই তো যাব।
আপনি এখন আসতে পারেন, আপনি চলে যাবেন না, আপনাকে এখন যেতে হবে, আপনাকে এখন যেতে হবে, প্লিজ আমাকে একটু কাজ করতে সহযোগিতা করেন।
আমার অ্যাটিটিউডে যদি আপনার কোনো খারাপ লাগে, শেষ করতে দেন, let me finish, শেষ করতে দেন।
আপনার অ্যাটিটিউড তো অবশ্যই খারাপ।
সেজন্য তো আমি আন্তরিকভাবে দুঃখিত।
না না, আপনার দুঃখের কিছু নাই, আপনার দুঃখের কিছু নাই।
আমি তো আপনারা বললামও, জাস্ট একটা কথার কথা আপনারা বলছি, তার মানে এটা না, না, একটা সাক্ষাৎকার ছিল, একটু কথা
আমি এখন আপনার কাছে সরি বলতেছি, আপনি এখন আসেন ভাই। Thank you, thank
ঠিক আছে, চলে
বলছি,
you. ঠিক আছে,
যাচ্ছি, ঠিক আছে।
উত্তেজিত হয়ে গেল।
আচ্ছা,
আপনি শেষ এই এটা না করলেও পারতেন আপনি।
না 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 না, এটা আমি কি করব,
আসলে এটা ঠিক হয় না।
না, আপনাকে কোনো এমন কোনো কিছু বলা হয় নাই।
অনেক কিছুই বলছে।
না, কিছু
কি বলছি আপনারে?
না না
ঠিক আছে ভাই, thank you, thank you ভাই, ঠিক আছে, thank you, thank you
আপনাকে তেমন কিছু বলা হয়নি। নিজের জন্য নিজেই ইয়ে করলেন। হ্যাঁ, এটা আপনি না করলে পারতেন সালাম ভাই।
ভাই। এটা তো বুঝতে পারছি।
না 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 ভাই, এটা ইন্টারফেয়ার।
আপনি ইন্টেনশনালি আসছেন।
না না না, আমরা আসছিলাম ভাই, আসছি একভাবে, আপনি এটা
ঠিক আছে ভাই, আপনার হাতে ক্ষমতা আছে, আপনারা ক্ষতি করবেন, করেন ভাই,
না
না না ভাই,
আপনি তো টার্গেট নিয়ে আসছেন।
আপনি তো রঙে গেলেন
প্লিজ, না, আমি রঙেই থাকবো, আমি রঙেই আসছি।
না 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 না, আসলে এইভাবে যায়
আমি চিৎকার করবো করবো না, এটা আপনি জিজ্ঞেস করে করবো নাকি?
না, এটা ভালো, এটা ভালো দেখায় না।
আপনার বাড়িতে গিয়ে তো আমি চিৎকার করতেছি না। সরি।
আমরা আসছি আপনার কাছে, বিষয়টা আপনি এভাবে অন্যভাবে নিলেন, আপনি অন্যভাবে নিলেন।
না ভাই, আপনার ভালো, আপনার উদ্দেশ্য ভালো না। না, অন্যভাবে নিতে আসছি, অন্যভাবে নিতেছি।
বলতে দিচ্ছেন কোনো কথা? আমি অন্য কোনো কথা বলছি?
আমি যদি অন্যভাবে নেই, আপনি কিছু করতে পারবেন?
না না, সেটা আপনি তো ওভাবে আমরা বলিনি।
তাহলে শেষ। Thank you.
আপনি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা ভুলের মধ্যে থেকে গেলেন, এই
না না, thank you ভাই, না ভাই, thank you, thank you.
না না, ভুল হয়ে গেল,
ঠিক আছে।
ভুল ভাবলে আর কি করবেন?
এটার ছবি তোলা যাবে না।
এটা ছবি তোলা যাবে না, এটা কোনো আছে কোথাও লেখা আছে?
না না, এটার ছবি তোলা যাবে না।
বলেন কোনটার ছবি?
ছবি তোলা যাবে না।
এটা ছবি তুলে ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি আমাকে আপনি আমাকে ভিডিও করতেছেন।
এটা ক্যামেরা হাত যাবে না কেন?
আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
না না, আপনি ক্যামেরা হাত দিলেন কেন?
আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
না না, আপনি ক্যামেরা হাত দিতে পারেন না। পারেন না না, পারি।
আপনি আমাকে ভিডিও করতে পারেন? আপনি কি আমাকে ভিডিও করতে পারেন?
হ্যাঁ পারি, আপনি বাধা দিচ্ছেন।
না না, আমি বলছি এটা ছবি তোলা যাবে না।
এটা ভিডিও করতে চাইছিলাম, এখন আপনি ক্যামেরা হাত দিলেন, আবার ক্যামেরা হাত দিলেন।
আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
এইটা ভিডিও করলে আপনার সমস্যা নাকি?
এটা কি সমস্যা?
এটার ছবি তোলা যাবে না।
আচ্ছা তুললাম না, ধরেন আপনি ক্যামেরা হাত দেওয়া লাগে।
আপনি আমাকে ভিডিও করতেছেন কেন?
না না, আচ্ছা, এই ছবিটা সমস্যা নাই।
সমস্যা আছে দেখি তো বলতে তোলা যাবে না।
লিখে নিয়ে যান, লিখে নিয়ে যান,
আপনার
আমরা হোটেলের বিষয়, আমরা
লিখে নিয়ে যান।
না, লিখে তো ইয়ে দেখানো যায় না, এটা পত্রিকা না, পত্রিকা না, আমার দেখাই দিব।
না না, আপনি লিখে নিয়ে যান। না না, এটা ছবি তোলা নিষেধ আছে,
আপনি
কোন জায়গায় লেখা আছে? কোন জায়গায় লেখা আছে?
দেখান, লিখে রাখবেন, এটা ছবি তুলবেন না,
নিষেধ আছে, আমি বলছি তোলা যাবে।
এখানে লেখা রাখেন, লেখা
ঠিক আছে?
এটা কি এরকম
রাখেন, তুলবে না কেউ।
লিখে রাখেন, হ্যাঁ
কেউ লেগে রাখে?
হ্যাঁ, লেখা রাখেন, এখন তুলবে না কেউ।
লিখে রাখেন, হাসছেন না, আপনি ক্যামেরা হাত দেওয়াটা কিন্তু ঠিক না। আপনি বলছেন না, আমি বলার সাথে সাথে বন্ধ করছি।
না না, আপনি কি আমাকে ভিডিও করতে পারেন? আমাকে আপনি ভিডিও করতে পারেন?
আমি আপনাকে ভিডিও করি না, আমি এটা ভিডিও করছিলাম, আপনি ক্যামেরা হাত দিলেন, লেখবেন,
আমি যখন এটা বন্ধ করছি আপনি আমাকে ভিডিও করতেছিলেন, আপনি আমাকে ভিডিও করতেছিলেন, আপনি কি আমাকে ভিডিও করতে পারেন?
আপনি যখন ক্যামেরা হাত দিতেছেন, আপনি ভিডিও করবো না?
আপনি কি আমাকে ভিডিও করতে পারেন?
আপনি ক্যামেরা হাত দিলে আমি অবশ্যই দিব।
আপনি যখন আমাকে ভিডিও করতেছেন তখন আমি ক্যামেরায় হাত দিছি, আপনি যখন এটা ভিডিও করছেন তখন আমি এটা হাত দিছি, আপনার ক্যামেরায় হাত দিইনি, আমি এখানে হাত দিছি, তখন আমি এখানে হাত দিছি।
আমি তো এটা এমনি ধরতেছিলাম।
যখন আপনি আমাকে ভিডিও করতেছেন তখন আমি ক্যামেরায় হাত দিছি।
তর্ক করেন না।